بسقوط النظام في
বরাবরের মতন আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমি খন্দকার পিন্টু official. Please subscribe now. আসসালামু আলাইকুম। আমার শুভাকাঙ্ক্ষী যে অডিয়েন্স আছে, আপনাদের উদ্দেশ্যে বলছি, আমি যে ভিডিওটা বানিয়েছি এটা হচ্ছে একটি সিরিয়া পিপল অথবা সিরিয়া যেই মানুষগুলো আছে, সিরিয়া দেশের মানুষ, তাদের একটি অনুষ্ঠানে আমার সৌভাগ্য হয়েছিল, তাই আমি গিয়েছিলাম। সেখানকার এই ভিডিওটা আমি আপনাদের মাঝে তুলে ধরে দেখাচ্ছি। আসলে তাদের দেশের যেই দুর্নীতি, তাদের দেশের গুম খুন অথবা হত্যা করা হয়েছে, তাদের দেশের প্রেসিডেন্ট যে আছে তার পতন হয়েছে, এই জন্য তাদের একটি এরাও কিন্তু প্রবাসী, এই প্রবাসের মাটিতে তাদের দেশের পতাকা নিয়ে অথবা তাদের দেশের সাংস্কৃতিক যে চর্চাগুলো আছে সেগুলো নিয়ে কিন্তু তারা অনুষ্ঠান করছে অথবা প্রতিবাদ জানাচ্ছে। তা আসলে অনেক ভালো লেগেছে, তার জন্য আমি ভিডিওটা করলাম। অনেকেই দেশের মায়া অথবা দেশের জন্য জীবন দিয়েছে, তাদের স্মরণ করেই কিন্তু এই অনুষ্ঠানটা করছে ওরা, তাই আমি ভিডিওটা করলাম। অবশ্যই আমার যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশাপাশি তাদের নাস্তা অথবা খাবারের জন্য এই যে শর্মা চিকেন দেখতে পাচ্ছেন, এটা মুরগি দিয়ে বানানো হয়। আর যারা সেবেরা আছে তারা এটা ফ্রাই করছে অথবা কাটছে, আবার মেক করছে, কাস্টমাররা দের সার্ভিস আর দেওয়ার জন্য তৈরি করছে। পাশাপাশি অনেক টেবিল দেখতে পাচ্ছেন। আসলে এখানকার মানুষ এসে যাদের অতিথি আপ্যায়ন করা হবে অথবা যাদেরকে ইনভাইট করা হয়েছে তারা এখানে এসে খাওয়া দাওয়া করবে অথবা তাদের দেশের যেটা সত্য ন্যায় অন্যায় এরা তুলে ধরবে অথবা আনন্দ উল্লাস করবে। আবারও আপনাদেরকে বলতে চাই, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন অথবা অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সিরিয়া পিপল যারা আছে তাদের অনুষ্ঠান অথবা তাদের সংস্কৃতি অনুষ্ঠান যেন সবাই দেখতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য একদিন আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসব। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
من زينة الرجال من دوسهم من دوسهم من دوسهم. يا ماهر يا العيبي، يا ماهر يا العيبي، من قلبنا نقطع روسهم، من قلبنا نقطع روسهم. الحاكم يا عيني يا مغمى الجولاني، وابو الحاكم يا مروض الأسود.